হাংগেরি নিয়ে অনেকেই ভুলভাল তথ্য দিচ্ছে, আসল তথ্য জানতে চান? তাহলে এই ভিডিওটা দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Abdul Momen Rafi, C E O R and B Global Consultancy. ইউরোপে কম খরচে পড়াশোনার সেরা দেশ হাংগেরি। জানুন সম্পূর্ণ বিস্তারিত। কেন হাংগেরি? হাংগেরি হলো এমন একটি ইউরোপীয় দেশ যেখানে তুলনামূলকভাবে কম খরচে মানসম্মত উচ্চশিক্ষা সম্পন্ন করা যায়। দেশটির ডিগ্রি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং ইউরোপের অন্যান্য দেশে চাকরি বা উচ্চশিক্ষায় এর রয়েছে দারুণ সুযোগ। আসুন জানি ইনটেক কখন। হাঙ্গেরিতে সাধারণত দুইটি ইনটেক থাকে, একটি হচ্ছে ফেব্রুয়ারিতে আরেকটি হচ্ছে সেপ্টেম্বরে। তবে ফেব্রুয়ারিতে ব্যাচেলর লেভেলে ভর্তি সুযোগ সীমিত আকারে থাকে, কিন্তু মাস্টার্স লেভেলে ভর্তি হওয়া যায় স্বাভাবিকভাবেই। সেপ্টেম্বর ইনটেকে অ্যাডমিশন এবং ভিসা পাওয়ার চান্স বেশি থাকে। এবার আসুন জেনে নিই স্টাডি গ্যাপ সম্পর্কে। ব্যাচেলর প্রোগ্রামের ক্ষেত্রে তিন বছর পর্যন্ত স্টাডি গ্যাপ গ্রহণযোগ্য, আর মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত স্টাডি গ্যাপ গ্রহণযোগ্য। অ্যাডমিশন নিতে কি কি লাগবে ভালো করে শুনুন। ন্যূনতম আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ লাগবে। মাস্টার্সের ক্ষেত্রে এমওআই অ্যাকসেপ্টেবল। ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ক্ষেত্রে আইএলটিএস অবশ্যই লাগবে। যাদের আইএলটিএস নেই কিন্তু হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন তাদের জন্য ইউনিভার্সিটির নিজস্ব অ্যাডমিশন এক্সাম নিতে পারে। তবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জন্য অবশ্যই এক্সাম নিবে। পরীক্ষায় পাশ করলেই এবং সব ডকুমেন্টস ঠিক থাকলে অফার লেটার পাবে। অনেক এজেন্সি মার্কেটিং করে আইএলটিএস ছাড়া হাঙ্গেরি যাওয়া যায়। কথাটা পুরোপুরি সত্য নয়, কিন্তু কিছু ক্ষেত্রে এমওআই অথবা বি টু সার্টিফিকেট দিয়ে ফাইল সাবমিশন করা যায়। তবে আমরা সাজেস্ট করব আইএলটিএসটা দিয়েই অ্যাপ্লাই করুন, ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। ফান্ড রিকোয়ারমেন্ট। হাঙ্গেরি ভিসার জন্য আর্থিক প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাস্টার্স প্রোগ্রামে ন্যূনতম তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা, ব্যাচেলর প্রোগ্রামে ন্যূনতম বিশ থেকে তিরিশ লাখ টাকা ফান্ড দেখাতে হয়। এই ফান্ড আপনি এফডিআর অথবা সেভিংস অ্যাকাউন্ট যে কোনোভাবেই দেখাতে পারবেন। সেভিংস অ্যাকাউন্ট ব্যবহার করলে স্পন্সরের টিন সার্টিফিকেট, ট্যাক্স সার্টিফিকেট এবং ইনকাম সোর্স যথাযথভাবে প্রমাণ করতে হয়। চলুন জেনে নিই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, সাবজেক্ট অ্যালাইনমেন্ট। হাঙ্গেরি ভিসা সফল হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সাবজেক্ট অ্যালাইনমেন্ট। আপনার পূর্বের পড়াশোনার সঙ্গে নতুন কোর্সের মিল থাকলে ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যদি বিষয় পরিবর্তন করতে চান তবে আপনাকে একটি যৌক্তিক কারণ দেখাতে হবে কেন সাবজেক্ট পরিবর্তন করবেন।
ফাইনালি চলুন জেনে নিই খরচের ব্যাপারে। একজন ব্যাচেলর বা মাস্টার্সের স্টুডেন্টকে দশ থেকে বারো লাখ টাকা বাজেট করতে হবে, যার মধ্যে থাকবে অ্যাপ্লিকেশন অ্যান্ড সাবমিশন ফি, এক বছরের টিউশন ফি, এক মাসের accommodation fee, embassy fee, insurance fee এবং যে এজেন্সির মাধ্যমে আপনি করাবেন তাদের সার্ভিস চার্জ। এবার আসি প্রতি মাসে কত টাকা খরচ হবে সে বিষয়ে। প্রতি মাসে গড়ে সাড়ে তিনশো থেকে পাঁচশো ইউরো খরচে একজন শিক্ষার্থী আরামদায়কভাবে থাকতে পারে। এই হচ্ছে হাংগেরি নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি আপনি উপকৃত হবেন। আপনি যদি ইউরোপে স্বল্প খরচে মানসম্মত উচ্চশিক্ষা নিতে চান, তাহলে হাংগেরি হতে পারে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত দেশ। আর আপনার পুরো প্রসেসটি সঠিকভাবে সম্পন্ন করতে চাইলে R N B Global Consultancy থাকবে আপনার পাশে। হাংগেরি সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা চট্টগ্রামের হলে সরাসরি আমাদের অফিস ভিজিট করুন, বিস্তারিত তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।